ভারতে আবার কিন্তু শুরু হচ্ছে আদমশুমারি। দুই হাজার এক সালের পর শেষবার দুই হাজার এগারো সালে কিন্তু এই আদমশুমারি কিংবা জনগণনা হয়েছিল। তারপর কিন্তু দুই হাজার একুশ সালে এই আদমশুমারি কিংবা জনগণনা শুরু হওয়ার কথা ছিল, তখন কোভিডের জন্য এটি পিছিয়ে যায়। এবার দীর্ঘ সতেরো বছর পর আবারও আমাদের দেশে কিন্তু আদমশুমারি কিংবা জনগণনা শুরু হতে যাচ্ছে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, এই জনগণনা কিংবা আদমশুমারি কী, কী কী প্রশ্ন করতে পারে, কী কী ডকুমেন্টস আমাদের তৈরি করে রাখতে হবে, না করলে কি সমস্যা হতে পারে, বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও এবং এবার কিন্তু জাতের বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে। তো সমস্ত থাকবে আজকের ভিডিওতে। অবশ্যই আপনারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন, অবশ্যই লাইক করে দেবেন। পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করুন, সবাই রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে আপনি আপনার জেলার নাম জানিয়ে দেবেন। জনগণনা কি এবং কেন দরকার? জনগণনা মানে কিন্তু শুধুমাত্র মানুষের সংখ্যা গোনা নয়, এটা সরকারের একটি বিশাল কর্মসূচি, যেখানে দেশের প্রতিটি বাড়িতে গিয়ে গিয়ে সরকারি কর্মীরা নানা ধরনের তথ্য সংগ্রহ করবেন। যেমন কতজন সদস্য আছেন, বাড়িতে পানীয় জল আছে কিনা, বিদ্যুৎ শৌচাগারের সুবিধা আছে কিনা, কে কী কাজ করেন, কত আয়, শিক্ষার স্তর কী, ধর্ম, জাত বা উপজাতি কী ইত্যাদি। এভাবে শুধু সংখ্যাই নয়, একটা পরিবারের জীবনযাত্রার অবস্থা, অর্থনীতি, শিক্ষা, পেশা সব কিছু সরকারের কাছে পৌঁছায়। এই তথ্য দিয়ে সরকার ভবিষ্যতের উন্নয়ন পরিকল্পনা তৈরি করে। কোথায় স্কুল হবে, কোথায় হাসপাতাল দরকার, কোন এলাকায় রেশন বা ঘর প্রকল্প চালু হবে ইত্যাদি বিষয়গুলো। কী কারণে দুই হাজার একুশ সালে জনগণনা হয়ে ওঠেনি? দুই হাজার একুশ সালের জনশুমারির জন্য দুই হাজার উনিশ সালেই পরিকল্পনা নিয়েছিল কেন্দ্রীয় সরকার, কিন্তু এই পরিকল্পনার সামনে বাধা হিসেবে কাজ করেছে করোনা মহামারী, রাজ্য সরকার নির্বাচন ও প্রযুক্তিগত জটিলতা। করোনা মহামারীর কারণে দুই হাজার কুড়ি সাল থেকেই বন্ধ করা হয়েছিল স্কুল ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো। দুই হাজার একুশ সালেও তা অব্যাহত ছিল। এই সময়সীমায় করোনার কয়েকটি বিধ্বংসী ঢেউ মোকাবিলা করতে হয়েছে দেশকে। ফলে ওই বছরের অর্ধেকেরও বেশি সময় জুড়ে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করা কার্যত অসম্ভব ছিল স্কুল শিক্ষকদের পক্ষে। তাই আর কিন্তু জনগণনা হয়ে ওঠেনি দুই হাজার একুশ সালে। কিভাবে হবে দুই হাজার সাতাশ সালের জনগণনা? দুই হাজার সাতাশ সালের জনগণনা হবে কিন্তু দুইটি ধাপে। প্রথম ধাপে বলা হয়েছে হাউস লিস্টিং এবং হাউজিং। সেন্সাস স্টাফরা এই সময়ে ঘরবাড়ি, শৌচাগার, পানীয় জলের উৎস, রান্নার জ্বালানি ইত্যাদি সম্পর্কে তথ্য নেবে আপনার থেকে। জনসংখ্যা গণনা দুই হাজার সাতাশ সালের ফেব্রুয়ারি মাসে শুরু হবে এবং পয়লা মার্চ দু হাজার সাতাশ অবধি। এই ধাপে সেন্সাস স্টাফরা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা, লিঙ্গ, বয়স, ধর্ম, শিক্ষা, পেশা ও ইত্যাদি তথ্যগুলো কিন্তু সংগ্রহ করবে। কবে প্রথম শুরু হবে এই গণনা? সরকার জানিয়েছে, দুই হাজার ছাব্বিশ সালের পয়লা অক্টোবর থেকে প্রথম ধাপের গণনা শুরু হবে হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ ও উত্তরাখণ্ডের মতো পাহাড়ি ও তুষার আবৃত অঞ্চলে। দ্বিতীয় ধাপে শুরু হবে দুই হাজার সাতাশ সালের পয়লা মার্চ থেকে দেশের বাকি অংশে। জাতিভিত্তিক জনগণনা কি আর কেন হচ্ছে? জাতিভিত্তিক জনগণনা মানে হলো সেন্সাস স্টাফরা প্রতিটি নাগরিকের জাত সম্পর্কে তথ্য সংগ্রহ করবে। এই তথ্যের মাধ্যমে বোঝা যাবে কোন জাতির কতজন মানুষ রয়েছে, তারা কী ধরনের শিক্ষা পাচ্ছে, কী রকম পেশায় যুক্ত রয়েছে, স্বাস্থ্য ও আয়ের অবস্থা কেমন, আর সামাজিকভাবে তারা কতটা এগিয়ে বা পিছিয়ে। স্বাধীনতার পর ভারত সরকারের চারটি শ্রেণীতে মানুষকে ভাগ করে, এসসি, এসটি, ওবিসি এবং জেনারেল ক্যাটাগরিতে। এসসি, এসটি অর্থাৎ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি পরিবারের তথ্য প্রতি গণনায় নেওয়া হলেও ওবিসি ও অন্যান্য জাতিগোষ্ঠীদের নির্দিষ্ট সংখ্যা আজও কিন্তু সরকারিভাবে কোনো খাতায় নেই। জনগণনায় কী কী প্রশ্ন করতে পারে কর্মীরা? দেশে দীর্ঘ সতেরো বছর পর ফের শুরু হতে চলেছে জনগণনা। এইবার উনিশশো একত্রিশ সালের পর প্রথমবার জাতভিত্তিক তথ্য সংগ্রহ হবে। জনগণনায় সাধারণত নিচের তথ্যগুলো নেওয়া হয়, যেখানে আপনার নাম, বয়স, লিঙ্গ, পরিবারের সদস্য সংখ্যা কতগুলো রয়েছে, ধর্ম কী, জাতি কী, শিক্ষাগত যোগ্যতা কী, পেশা কী, আয় কী, কবে কোথায় আপনার জন্ম হয়েছে, আপনার বয়স, বাসস্থান, পরিবারের সুযোগ সুবিধা ইত্যাদি তথ্যগুলো কিন্তু নেওয়া হয়। কেন জনগণনা দরকার আর কেউ যদি আমরা বাধা দিয়ে থাকি তাহলে কী সমস্যা হতে পারে? সরকার বলেছে জনগণনা দেশের উন্নয়ন পরিকল্পনা, ভোটার তালিকা সহ পিছিয়ে পড়া সম্প্রদায়ের উন্নয়নের জন্য জরুরি। আর কেউ যদি এই জনগণনায় বাধা দিয়ে থাকে তাহলে তাদের বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হতে পারে। জনগণনায় আসা কর্মীদের নথি চেক করা। অনেক সময় কী হয়ে থাকে, কোনো অচেনা ব্যক্তি যদি আপনাদের কাছে জিজ্ঞাসা করে আপনাদের নাম, পরিবার কতজন সদস্য ইত্যাদি বিষয়গুলো যদি আপনার মনে সন্দেহজনক কিংবা কোনো কিছু দেখা দেয়, অবশ্যই আপনারা কিন্তু তাদের নথি চেক করতে পারবেন। এছাড়াও কিন্তু সাধারণ মানুষদের এটা অধিকার রয়েছে, আর কর্মকর্তারা কিন্তু তাদের গলার মধ্যে আইডি কার্ড ঝুলিয়ে রাখবে। আশা করি বুঝতেই পেরেছেন। এবার কিন্তু ফার্স্ট অক্টোবর দু হাজার ছাব্বিশ থেকে শুরু হবে পাহাড়ি অঞ্চলে জনগণনা, আর ফার্স্ট মার্চ দু হাজার সাতাশ থেকে আমাদের বাকি দেশে যে অঞ্চলগুলো রয়েছে, জায়গাগুলো রয়েছে, সেই সমস্ত জায়গায় কিন্তু শুরু হবে জনগণনা, এবং যার ভিত্তিতে আমরা কিন্তু সমস্ত কিছু জানতে পারবো। এবং এ নিয়ে আপনার মতামত কী রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে প্রত্যেককে জানিয়ে দেবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, কোনো রকম গুজবে আপনারা কান দেবেন না। প্রত্যেকে জনগণনায় যুক্ত হন এবং আপনার সঠিক তথ্য দিয়ে আধিকারিকদের সাহায্য করুন।